দীর্ঘ সময় ধরেই চলে আসছে মাতৃশক্তির আরাধনা। যুগের পর যুগ ধরে দেবী দুর্গার আরাধনা চলে আসছে। জানেন কি এই দুর্গাপুজোর উৎস কোথায়? পৃথিবীতে কে প্রথম দেবী দুর্গার পুজো করেছিল? জেনে নিন পুরাণ কথা। পুরাণ কথা অনুসারে বলা হয়, রাজা সুরথই পৃথিবীতে প্রথম দেবী দুর্গার পুজো শুরু করেছিল। চন্দ্রবংশীয় সুরথ ছিলেন একজন সুশাসক রাজা। তার শাসনে প্রজারা আনন্দে শান্তিতে বাস করত। কোনো এক যুদ্ধে শত্রুদের কাছে পরাজিত হন রাজা সুরথ। এরপরই ঘোর দুর্দিন নেমে আসে রাজার জীবনে। এরপর কি করবেন বুঝতে না পেরে তিনি বনে চলে যান। তার দুরবস্থার সুযোগে বিরোধীরা ধন সম্পদ এবং রাজ্য অধিকার করে নেয়। একদিন বনে ভ্রমণ করতে করতে রাজা সুরথ তপবনে এসে মেধা ঋষির আশ্রমে এসে উঠলেন। ওই সময় সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে সাক্ষাৎ হলো রাজার। তার সঙ্গে আলাপ করে জানলেন, অসাধু স্ত্রী পুত্রেরা সেই বৈশ্যের সর্বস্ব অধিকার করে তাকে পরিত্যাগ করেছে। নিজের গৃহ থেকে নিজেরই পরিজনদের দ্বারা প্রতারিত হলেও ওই বৈশ্যও রাজার মতোই তার পরিবারের কথা ভাবছেন। এমন অবস্থায় উভয়ের মনেই প্রশ্ন জাগল, যারা তাদের সর্বস্ব লুণ্ঠন করে পথের ভিক্ষুক করে তুলছে, তাদের প্রতি ক্রুদ্ধ না হয়ে উল্টে কেন হৃদয় কোমল হয়ে যাচ্ছে? এই প্রশ্নেরই উত্তর জানার জন্য তারা উভয়ই গেলেন একটি মেধা ঋষির কাছে। সেখানে গিয়ে এর উত্তর জানতে চাইলেন। ঋষি তখন এক এক করে চণ্ডীর দেবী মাহাত্ম্য সংক্রান্ত কাহিনীগুলির উল্লেখ করতে লাগলেন এবং বললেন যে পরমেশ্বরী শক্তি মহামায়ার প্রভাবেই এমন হচ্ছে। ঋষির কাহিনী শুনে অনুপ্রাণিত রাজা এবং সমাধি নদীর তীরে পরমেশ্বরী শক্তি মহামায়ার দর্শন পাওয়ার জন্য কঠিন তপস্যা করতে লাগলেন। এইভাবে পার হলো 3 বছর। শেষ পর্যন্ত দেবী দুর্গা দেখা দিলেন তাদের। দেবীর বরে রাজা সুরথ হারানো রাজ্য ফিরে পেলেন এবং সমাধি বৈশ্য তত্ত্বজ্ঞান লাভ করলেন। রাজা সুরথ এরপরই দুর্গা পুজো শুরু করেন। তবে রাজা বসন্তকালে দুর্গা পুজো শুরু করেছিল। দীর্ঘ সময় ধরেই চলে আসছে মাতৃশক্তির আরাধনা। যুগের পর যুগ ধরে দেবী দুর্গার আরাধনা চলে আসছে। জানেন কি এই দুর্গাপুজোর উৎস কোথায়? পৃথিবীতে কে প্রথম দেবী দুর্গার পুজো করেছিল? জেনে নিন পুরাণ কথা। পুরাণ কথা অনুসারে বলা হয়, রাজা সুরথই পৃথিবীতে প্রথম দেবী দুর্গার পুজো শুরু করেছিল। চন্দ্রবংশীয় সুরথ ছিলেন একজন সুশাসক রাজা। তার শাসনে প্রজারা আনন্দে শান্তিতে বাস করত। কোনো এক যুদ্ধে শত্রুদের কাছে পরাজিত হন রাজা সুরথ। এরপরই ঘোর দুর্দিন নেমে আসে রাজার জীবনে। এরপর কি করবেন বুঝতে না পেরে তিনি বনে চলে যান। তার দুরবস্থার সুযোগে বিরোধীরা ধন সম্পদ এবং রাজ্য অধিকার করে নেয়। একদিন বনে ভ্রমণ করতে করতে রাজা সুরথ তপবনে এসে মেধা ঋষির আশ্রমে এসে উঠলেন। ওই সময় সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে সাক্ষাৎ হলো রাজার। তার সঙ্গে আলাপ করে জানলেন, অসাধু স্ত্রী পুত্রেরা সেই বৈশ্যের সর্বস্ব অধিকার করে তাকে পরিত্যাগ করেছে। নিজের গৃহ থেকে নিজেরই পরিজনদের দ্বারা প্রতারিত হলেও ওই বৈশ্যও রাজার মতোই তার পরিবারের কথা ভাবছেন।
এমন অবস্থায় উভয়ের মনেই প্রশ্ন জাগল, যারা তাদের সর্বস্ব লুণ্ঠন করে পথের ভিক্ষুক করে তুলছে, তাদের প্রতি ক্রুদ্ধ না হয়ে উল্টে কেন হৃদয় কোমল হয়ে যাচ্ছে? এই প্রশ্নেরই উত্তর জানার জন্য তারা উভয়ই গেলেন একটি মেধা ঋষির কাছে। সেখানে গিয়ে এর উত্তর জানতে চাইলেন। ঋষি তখন এক এক করে চণ্ডীর দেবী মাহাত্ম্য সংক্রান্ত কাহিনীগুলির উল্লেখ করতে লাগলেন এবং বললেন যে পরমেশ্বরী শক্তি মহামায়ার প্রভাবেই এমন হচ্ছে। ঋষির কাহিনী শুনে অনুপ্রাণিত রাজা এবং সমাধি নদীর তীরে পরমেশ্বরী শক্তি মহামায়ার দর্শন পাওয়ার জন্য কঠিন তপস্যা করতে লাগলেন। এইভাবে পার হলো 3 বছর। শেষ পর্যন্ত দেবী দুর্গা দেখা দিলেন তাদের। দেবীর বরে রাজা সুরথ হারানো রাজ্য ফিরে পেলেন এবং সমাধি বৈশ্য তত্ত্বজ্ঞান লাভ করলেন। রাজা সুরথ এরপরই দুর্গা পুজো শুরু করেন। তবে রাজা বসন্তকালে দুর্গা পুজো শুরু করেছিল।